Hello viewers, welcome to our channel Philosophy and Education Learning. তো আজকে যুক্তির আকারগত বৈধতা প্রমাণ করে দেখাবো। গতদিন আমরা যুক্তির আকারগত বৈধতা প্রমাণ করেছিলাম 19 রুলসের সাহায্যে, তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে 19 রুলসের। আজকে কি জানবো? আজকে সেই 19 রুলসের সাহায্যে জানবো, কিন্তু একটু অন্যরকম, অর্থাৎ প্রেডিকেট লজিক বা quantification theory, যেখানে ইউআই, ইআই বা ইউজি, ইজি দিয়ে কিভাবে আমরা 19 রুলস প্রয়োগ করে যুক্তির আকারগত বৈধতা প্রমাণ করি। দেখো এখানে quantification theory দেওয়া হয়েছে। কোয়ান্টিফিকেশনের মধ্যে দেওয়া হচ্ছে দেখো all x, x implies negation B x, some x, C x dot A x. সেখান থেকে আমাদের সিদ্ধান্ত পেতে হবে কি some x, C x dot curl B x. তো এইটা আমরা পেতে হবে। কিভাবে আমরা বৈধতা বিচার করব তোমরা দেখতে থাকো। দেখো এখান থেকে আমরা 2 নম্বরটা থেকে পেয়েছি কি সিএ ডট এ এ, অর্থাৎ ছোট হাতের এ। আবার পেয়েছি 4 নম্বরে 1 নম্বরের ইউ আই করে এ এ ইমপ্লাইজ কাল বি এ। অর্থাৎ আমরা দেখো সামেক্স থাকা মানে এটা আমরা জানি বিশেষ বচন, সেই বিশেষ বচনে আমরা ই আই করব, আর অল এক্স থাকা মানে সার্বিক বচন ইউনিভার্সাল, সেখানে ইউ আই করব। এটা তোমাদের মাথায় রাখতে হবে সব সময়। এবং যখন ক্লোজ করব সেই ই আইটা যখন অর্থাৎ বিশেষ বচনের ক্ষেত্রে কি করব, ই জি করব, এবং সামান্য বচনের ক্ষেত্রে ইউ জি করব, জেনারেলাইজেশন করব, ঠিক আছে। তো এবার 19 রুলসের সাহায্যে যেভাবে আমরা বৈধতা বিচার করতাম সেইভাবে আমরা করব। দেখো সিম করেছি প্রথমে 5-এর সিম, সেখান থেকে আমরা কি পেলাম কাল বিএ, অর্থাৎ 4 6-এর কি না এমপি। নেক্সট দেখো সিএতে চলে এসেছি, 3-এর সিম করে নিয়েছি, সিএ দেখো 3-এর সিম, সেখান থেকে আমরা কি পেলাম কঞ্জ করলাম, অর্থাৎ আমরা 8 পেলাম, 7 পেলাম, সেখানে কঞ্জ করলাম সি ডট বিএ। এখানে একটা মজার বিষয় হচ্ছে যেটাকে আগে নেব সেটা আগে লিখতে হবে। দেখো 8 আগে নিয়েছিলাম বলে 8, 7 পরে নিয়েছিলাম বলে 7, তাই 8 7-এর কঞ্চ, 7 8-এর কঞ্চ করলে কিন্তু ভুল হয়ে যাবে। তাই যেটা আগে নেব সেটা আগে বসাতে হবে, যেটা পরে নেব সেটা পরে বসাতে হবে। নেক্সট দেখো এটা আমরা ক্লোজ করছি, আমরা পেয়ে গেছি দেখো C x dot curl BX চাইছিল, সেখান থেকে আমরা পেয়েছি দেখো সি ডট কাল বিএ।
সেখান থেকে আমরা যদি ক্লোজ করি some x CX dot কাল বিএক্স নয়ের কি করলাম, ইজি করে দিলাম। এখানে আমরা কিন্তু প্রুফ করলাম এবং এই প্রুফটা কি হলো না বৈধ হলো, ভ্যালিড। এটা হচ্ছে বৈধ একটা যুক্তি হলো। তো এই গেল তোমাদের কি না যুক্তির আকারগত বৈধতা প্রমাণ হলো কার সাহায্যে না quantification logic বা প্রেডিকেট লজিকের সাহায্যে। তো আর ওই ধরনের ভিডিও পেতে তোমরা সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। Thank you.